এবং তিনি ঘোষণা করেছেন এখানে কোনো শিশু পড়েনি বা শিশু এখানে নেই এবং এর জন্য এটি স্থগিত করা হয়েছিল। ঠিক সেই সময়টিতেই যারা স্থানীয়ভাবে এখানে উদ্ধার করছিল, উদ্ধারের প্রচেষ্টা করছিল, আমি দেখিয়েছিলাম তারা কিভাবে নিজেরাই নিজেদের পদ্ধতি ব্যবহার করে, অর্থাৎ কোনো কুয়াতে যদি বালতি পড়ে যায় সেটি কিভাবে উদ্ধার করা হয়, সেটি কিভাবে উদ্ধার করা হয়, সেইভাবেই তারা আজকে এই প্রক্রিয়াটি চালিয়েছিলেন এবং নিজেরা নিজেরাই কিছু স্বেচ্ছাসেবী এবং সবকিছুর পরেই কিন্তু তারা অন্তত এটুকু সান্ত্বনা যে যখন সবাই ধারণা করছিল যে শিশু জিয়াদের ভাগ্যে আসলে কি হয়েছে, অনেকেই সন্দেহ করছিল, যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের বক্তব্যকেও অনেকে মিথ্যা বলছিল যে যারা বলছিলেন যে জিয়াদ এখানে নেই, এখানে পড়েনি, তাদের কথাকে প্রমাণ করে দিয়ে আজকে এখানে স্বেচ্ছাসেবীরা নিজেরাই এই জিয়াদকে আজকে উদ্ধার করতে পেরেছিলেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে কোটি কোটি মানুষের এত প্রার্থনা, তার জন্য এত দোয়া, দেশে বিদেশে টেলিভিশন চ্যানেলের মাধ্যমে গত 24 ঘন্টা রাত জেগে সাধারণ মানুষ ঘন্টার পর ঘন্টা টেলিভিশনের সামনে বসে এই দৃশ্যটি দেখেছেন এবং জিয়াদ ফিরে আসুক তার মায়ের কোলে এই প্রার্থনা যারা করেছেন তাদেরকে আশাহত করে দিয়েছেন। এই জিয়াদ আজকে তার মরদেহটি উদ্ধার করা হয়েছে। হতভাগ্য জিয়াদের, যে জিহাদ খেলতে খেলতে গতকাল বিকেল 3টার সময় এই শাহজাহানপুরের রেলওয়ে কলোনি একটি পরিত্যক্ত পানির কুয়ায় পড়ে গিয়েছিল এবং সবাই আশা করেছিল জিয়াদকে হয়তো সুস্থ অবস্থায় ফিরিয়ে আনা যাবে এবং সব আশা যখন ব্যর্থ হয়েছিল তখন শেষ পর্যন্ত জিয়াদকে উদ্ধার করা গেছে। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে জিয়াদকে মৃত অবস্থায় আজকে উদ্ধার করা হয়েছে এবং যারা কালকে থেকে সরকারি বিভিন্ন সংস্থা এটি উদ্ধার অভিযান চালাচ্ছিলেন তাদের বিরুদ্ধে অবহেলার অভিযোগ এনে আজকে এখানে তারা বিক্ষোভ করছেন। তারা বলছেন যে যে পদ্ধতিতে তাকে খোঁজ করা হচ্ছিল এবং প্রথম থেকে যারা প্রত্যক্ষদর্শী অনেকেই এটি সন্দেহ করছিলেন এবং অভিযোগ করছিলেন যে তারা ঠিকভাবে কাজ করছে না, কিন্তু আজকে এই জিহাদকে তারা খুঁজে পেয়েছেন। ঠিক এই ঘটনার 24 ঘন্টার মাথায় জিয়াদের এই ঘটনা আমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই ঢাকা শহরে আমরা কতটা অনিরাপদ। একজন শিশু 3.5 বছরের, সে হয়তো খেলাধুলা শেষ করে তার মায়ের কোলে ফিরে আসতো, কিন্তু গতকাল যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের অবহেলার কারণে সেই কুয়াটিতে পানির পাইপের ভেতরে পড়ে সে নির্মমভাবে তার মৃত্যু হয়। যদিও গতকাল থেকে আজ পর্যন্ত দেশ বিদেশের কোটি কোটি মানুষ টেলিভিশনের পর্দায় বিভিন্নভাবে আমি সকাল থেকেই দেখাচ্ছিলাম যে গতকাল রাতে যখন ঢাকা ওয়াসার বোরহোল ক্যামেরাটি দিয়ে দেখানো হয়েছিল এবং টেলিভিশনের মাধ্যমে দেশে বিদেশের কোটি কোটি দর্শক দেখেছিলেন যে সেখানে কিছু নেই, এবং এক পর্যায়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীও হয়তো ঘোষণা করতে বাধ্য হন, বলতে বাধ্য হন যে সেখানে কিছু ছিল না। এর পরপরই সরকারের যে সংস্থাগুলো এখানে ছিল তারা অনেক।